আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন।
প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আপনারা আজকে একটি লাইফ ইন্স্যুরেন্স সেক্টরের stock নিয়ে কিছু তথ্য জানতে পারবেন, যে তথ্যগুলো এই মুহূর্তে এই স্টকটির জানা প্রয়োজন। দেখুন, আজকের ভিডিওর শিরোনামটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন, লাইফ ইন্স্যুরেন্সের এই স্টকটি আবার কি হতে যাচ্ছে। দেখুন, যে স্টকটির গুরুত্বপূর্ণ আলোচনাটি যদি আপনি জানতে পারেন তাহলে কি হতে যাচ্ছে সেটি আপনারা কিন্তু বুঝতে পারবেন। তাহলে কি করতে হবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করুন। এবং আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম share গ্রুপে যুক্ত রয়েছেন, আশা করি share করে অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিবেন। যে স্টকটি নিয়ে আজকে তথ্য দিব, এই স্টকটির আরএসআই কোথায় রয়েছে এবং স্টকটির সাপোর্ট কোথায়, স্টকটি যদি মার্কেটে লিড দিতে হয় তাহলে তার একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি যদি আমরা ফলো করি তাহলেও কিন্তু প্রফিট করতে পারবো। তার পূর্বে গত কার্য দিবসের ঘটে যাওয়া কিছু তথ্য নিয়ে আপনাদের মাঝে আসি, যেটি ডিএসই এক সূচকের আপনারা ইতিমধ্যে দেখেছেন পনেরো প্রায় পনেরো পয়েন্ট ডিএসই এক সূচক মাইনাস। লেনদেনের গতিটি যদি আমরা দেখি তাহলে খুবই খুবই বাজে অবস্থা, যেখানে তিনশো কোটির থেকেও কম দুইশো তিরানব্বই কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। আসলে এইসব লেন দিয়ে পুঁজিবাজার ভালো হবে কোনো ভরসা নেই। আপনারা যদি দেখেন গত কার্য দিবসের দর বাড়ার তালিকায় যে স্টকগুলো ছিল সেখানে সাতাশিটি stock ছিল, দর হারানোর তালিকায় ছিল দুইশো পঁয়তাল্লিশটি এবং ষাটটি ছিল যেই প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। তো এর মধ্যে যদি আমরা সেক্টরের দিকে তাকাই তাহলে টেক্সটাইল সেক্টরের কিছু stock মুভমেন্টে ছিল এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরের কিছু stock মুভমেন্টে ছিল, ফার্মা সেক্টরের কিছু stock মুভমেন্টে ছিল, ফুড সেক্টরের কিছু stock, ফুয়েল সেক্টরের, ব্যাংক সেক্টরের, জেনারেল ইন্স্যুরেন্স সেক্টর, এরকম কিছু stock সেক্টরের stock ভালো অবস্থানে ছিল। তো এখন আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটি নিয়ে আপনাদেরকে কিছু তথ্য জানাবো। যে স্টকটির আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটি ডিসেম্বর ক্লোজিং একটি stock এবং এই স্টকটির টোটাল share সংখ্যা রয়েছে তিন কোটি। পাবলিকের হাতে এই মুহূর্তে এই স্টকটির share সংখ্যা রয়েছে এক কোটি পঞ্চাশ লক্ষ। আর আজকের আলোচনার যে স্টকটি লাইফ ইন্স্যুরেন্স লাইফ ইন্স্যুরেন্স সেক্টরের একটি stock, Rupali life insurance company limited. এই স্টকটির খুবই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা জানবার চেষ্টা করবেন। গত অর্থ বছরে এই স্টকটি বারো পার্সেন্ট ক্যাশ দিয়েছিল, কিন্তু এটি কিন্তু আরও ভালো দিতে পারে এবং এই স্টকটি যদি আমরা ধরতেই পারি তিন কোটি যেহেতু share সংখ্যা, স্টকটি ভালো করতে পারে এবং স্টকটির share সংখ্যা কম। আর এই স্টকটির আমরা আপনাদেরকে ধীরে ধীরে আরও অনেক তথ্য জানাবো। রূপালী লাইফ ইন্স্যুরেন্স এই কোম্পানিটির যে তথ্যগুলো আপনারা অবশ্যই আপনাদের নজর দিতে হবে। দেখুন, এই কোম্পানিটি বিগত বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে ছেষট্টি টাকা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইজ হয়েছিল দুইশো দশ টাকা। যে কোম্পানিটি ডিভিডেন্ড হিস্টোরিটি যদি আপনারা দেখেন, খুবই ভালো অবস্থানে ডিভিডেন্ড হিস্টোরি। আর এই কোম্পানিটি বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় দুই হাজার নয় সালে। কোম্পানিটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। কোম্পানিটির শর্ট টাইম এবং লং টাইমের যদি আমরা লোন দেখি তাহলে দেখতেই পারতেছি শর্ট টাইমেরও কোনো লোন নেই এবং লং টাইমের জন্য কোনো লোন নেই। এই কোম্পানিটির বিস্তারিত আরও তথ্য যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আপনাদেরকে চলে যেতে হবে এই কোম্পানির ওয়েব ওয়েব অ্যাড্রেস, এখানে ক্লিক করে আপনারা জানতে পারবেন এই কোম্পানির ওয়েবসাইট থেকে, নোটিশ বোর্ড থেকে আপডেট আরও অনেক তথ্য। এখন আপনাদেরকে নিয়ে যাব এই তো এই কোম্পানিটি, যে কোম্পানিটি নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করিতেছি সে স্টকটির সাপোর্ট কোথায়, আরএসআই কত, এই স্টকটির রেজিস্ট্যান্স কত। আশা করি এখন এই স্টকটি যে মুভমেন্টটি আমরা গত কার্য দিবসে দেখতে পারলাম, স্টকটি নতুন করে একটি মুভমেন্ট আসতেছে এবং প্রথম প্রথমেই একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি কাছাকাছি হোক এবং ব্রেকআউটও করার সম্ভাবনা রয়েছে। তো চলুন একে একে সকল তথ্য আপনাদেরকে জানাবো। সে তথ্যগুলো অবশ্যই অবশ্যই আপনাদেরকে মনোযোগ দিয়ে শুনতে হবে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share গ্রুপে আপনারা যুক্ত রয়েছেন, share করে অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিবেন। আজকের আলোচনার রূপালী লাইফ ইন্স্যুরেন্স স্টকটির আরএসআই রয়েছে উনষাট দশমিক তেষট্টি। যে যে আরএসআই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আপনারা সকলে জানেন তিরিশ থেকে সত্তর আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই এবং এখন যে ষাটের মতন আরএসআই রয়েছে এখানেও কিন্তু বিনিয়োগ করে প্রফিট করা যাবে, কারণ এই স্টকটির দেখা যাচ্ছে আরেকটি মুভমেন্টের অপেক্ষায় আছে। তো মুভমেন্ট যদি আসে তাহলে স্টকটি কিন্তু আরো ভালো কিছু করার সম্ভাবনা রয়েছে। এই স্টকটির আপনাদেরকে যদি সাপোর্টটি দেখাই তাহলে এই কোম্পানিটির সাপোর্ট রয়েছে তিরানব্বই টাকা তিরিশ পয়সা। এটি হলো যদি কোনো কারণবশত প্রাইস ফল করে তাহলে তার সাপোর্ট, এবং এই স্টকটি যদি মার্কেটে ভালো কিছু করে তাহলে তার একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি আমরা এখন দেখার চেষ্টা করব।
দেখুন, এই স্টকটির রেজিস্ট্যান্সটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করে দিচ্ছি, ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। এই স্টকটির রেজিস্ট্যান্সটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করে দিচ্ছি, দয়া করে আপনারা একটু ফলো করবেন, কারণ আপনাদেরকে এই তথ্যগুলো জানানোর প্রয়োজন। আমি মনে হয় এই স্টকটির রেজিস্ট্যান্সটি পেয়ে গিয়েছি। দেখুন, এই এই স্টকটি, যে স্টকটি নিয়ে আজকের আলোচনা, রূপালী লাইফ ইন্স্যুরেন্স, এই স্টকটির রেজিস্ট্যান্স রয়েছে। দয়া করে আমাকে একটু সময় দিবেন আপনারা রেজিস্ট্যান্সটি আপনাদেরকে দেখানোর জন্য। হ্যাঁ, রেজিস্ট্যান্সটি আমি পেয়ে গেছি। এই মুহূর্তে এই স্টকটি আমরা একশো চব্বিশ টাকা বিশ পয়সা যে রেজিস্ট্যান্সটি আপনাদেরকে স্ক্রিনে দেখানোর চেষ্টা করেছি, সে রেজিস্ট্যান্সটিতে টাচ করার সম্ভাবনা রয়েছে এবং এই স্টকটি যদি একশো চব্বিশ টাকা বিশ পয়সা রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে পারে, তাহলে কিন্তু স্টকটি আরও ভালো করার সম্ভাবনা থাকবে। আপাতত আপাতত আমরা একশো চব্বিশ টাকা বিশ পয়সা যে রেজিস্ট্যান্সটি রয়েছে সেটিকে আমরা ফলো করব এবং একশো বিশ একশো চব্বিশ টাকা সামথিং যে রেজিস্ট্যান্সটি সেটি কিন্তু যেতে যদি যায় তাহলে কিন্তু সত্তর আরএসআই ক্রস করবে এবং এখানেই আপনাদের প্ল্যানিং করতে হবে কখন এই স্টকটিকে আবার এক্সিট নিতে হবে। তো আশা করি আপনারা তখন এই বিষয়গুলো নজরে রাখবেন যে সত্তর আরএসআই টাচ করার সঙ্গে সঙ্গে যেন আপনারা এক্সিট নিতে পারেন, হয়তোবা তার কিছু বেশি হলেও যেন এক্সিট নিতে পারেন। যেহেতু একশো চব্বিশ টাকা রেজিস্ট্যান্সটি তার একশো চব্বিশ টাকা সামথিং রেজিস্ট্যান্সটি কিন্তু তার কি, তার হলো একটি রেজিস্ট্যান্স, এখানে কিন্তু রিস্ক থাকতে পারে। আপনাদেরকে আরেকটি বিষয় দেখানোর জন্য আমি নিয়ে আসলাম। দেখুন, সত্তর আরএসআই যখন ক্রস করে, দেখুন আমরা যদি জুন মাসের দুই তারিখের দেখি তাহলে আমরা তার সাতাত্তর আটাত্তরের মতন কিন্তু আরএসআই হয়েছিল, যেখানে যেখানে আপনারা দেখতেই পারতেছেন ছয়ই জুলাই, তারপরে কিন্তু প্রাইস ফল করে। আবার সে যেহেতু অনেকেরই ক্রয় করা ছিল সম্ভবত, আবার কিন্তু স্টকটি সাতাইশে জুন এই স্টকটি কিন্তু আবার সত্তর আরএসআই ক্রস করে। তো এটি আপনাদেরকে বুঝালাম যে আরএসআই সত্তর ক্রস করলে তখন রিস্ক হয়। আবারও যদি সাতাত্তর আটাত্তর আরএসআই যায় একশো চব্বিশ টাকার কাছাকাছি অথবা একশো চব্বিশ টাকা রেজিস্ট্যান্সিতে যায়, তখন কিন্তু আপনারা এখানেই এক্সিট নেওয়া প্রয়োজন। যারা বুদ্ধিমান বিনিয়োগকারী রয়েছে তারা কিন্তু এখানে রেজিস্ট্যান্সি টাচ করার সঙ্গে সঙ্গে এক্সিট নিয়ে প্রফিট নিবে আশা করি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের আলোচনার যে স্টকটির তথ্য আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share গ্রুপে যুক্ত রয়েছেন, আশা করি share করে অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।